Assalamu alaikum. This is Alamin and he's my friend Ripon. His work at Channel twenty-four. So we coming here Zia Uddan. Now we called Chondima Uddan. So guys, আমরা আসলে এসেছিলাম আহ, আমাদের সামনে এক্সাম। সো আমরা এখন একটু আজকে ফ্রি আছি, যার কারণে একটু রিল্যাক্সের জন্য আহ, জিয়া উদ্যান বা এখন চন্দ্রিমা উদ্যান এসেছি। তো আসার পর আসলে হতাশ হতাশ এই কারণে যে আসলে
সিচুয়েশন দেখে।
So guys, this is first time I coming here uh, this place, but he's আরো বেশি টাইম আসছে,
হ্যাঁ, মিনিমাম আট দশ বার।
but I am really disappointed because that এখানে আসার পরে এই এটা হচ্ছে জিয়া উদ্যান বা চন্দ্রিমা উদ্যান, জিয়া উদ্যান যেটাই বলি না কেন, তবে জিয়া উদ্যানের সামনে কিন্তু আহ, মানে আমাদের স্বাধীনতার যে ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যে ঘোষণাটা পাঠ করেছিলেন সর্বপ্রথম, উনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সো সাবেক প্রেসিডেন্ট।
যেটাই বলেন না কেন।
সো এরকম একটা মহান ব্যক্তির মাজার বলা যায়, মানে কবরস্থান। আমি আসলে I am not sure, but ইতিহাস যেটা বলে, সো এখানে যেহেতু তার মাজারটাও আছে, সো আমাদের we believe that.
হুম, অবশ্যই।
সো আসলে আমি হতাশ এই কারণে যে এরকম একটা মহান ব্যক্তি, আবার পাশাপাশি রয়েছে হচ্ছে কি আমাদের সংসদ ভবন, যেখানে হচ্ছে পার্লামেন্ট মানে ন্যাশনাল।
ন্যাশনাল।
সো এখানে সব সংসদ সদস্যরা আসেন, অ্যান্ড হচ্ছে প্রধানমন্ত্রী, যেখানে হচ্ছে আমাদের সংসদের কার্যক্রম চালু থাকে, তার পাশে এরকম একটা প্লেসে আসলে কি ধরনের নষ্টামি চলতেছে, এটা আসলে তোমার কাছে কেমন লাগছে?
এটা আসলে আমি আসলে ওরকম ভাবে লাইভে আসি না, তো আসলে এই জায়গায় আমি অনেক আগে থেকেই আসি, মানে এই জায়গায় ঘুরি, যেহেতু ঢাকা শহরে থাকা হয়।
This is first time for me, so আমার কাছে অনেক ডিসঅ্যাপয়েন্টেড আমি।
আহ, ঢাকা শহরে থাকা সেই সুবাদে এখানে সুন্দর প্লেস। তো এই প্লেসটাকে কিছু মানুষ, কিছু মানুষ, আমি সবাইকে বলবো না, কিছু মানুষ আছে যারা প্লেসটাকে নষ্ট করে ফেলে। কি অবস্থা, মানে এটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। তো আসলে এটা যদি একজন গ্রামের মানুষকে এনে যদি দেখানো যায়, সে তার মানে ছেলে মেয়েকে ওই একটা মেন্টালিটি থেকে মনে আর কখনো আর ভার্সিটিতে পাঠাবে না।
কলেজ আর কলেজ বা ভার্সিটিতে পাঠাবে না, সো we believe that.
না না না, কিন্তু সবাই খারাপ সেটা কিন্তু না, সবাই খারাপ সেটা কিন্তু না।
ইয়েস, যেমন we have coming here single single, right?
Single single, right, single.
So but maximum হচ্ছে এখানে আসলে কি বল বলবো, তাও যে ফ্রেন্ড হিসেবে আসছে, স্বাভাবিকভাবে বসে থাক ভাই তোরা, কিন্তু কি সব জড়া জড়ি কি যে করতেছে আসলে ভাই, এটা হচ্ছে
একমাত্র এই জায়গায় একজন মানুষ সিঙ্গেল আছে, কে জানেন? এই যে ডিওজি সাহেব, ওই যে ও রিল্যাক্সে ঘুমাইতেছে।
এই বেটা তাকাস কি আবার, তোর ভিডিওটা নিতেছিস তাকাস কি? এটা আইফোন দা ভিডিও নিতেছিস, আইফোন দা
সো গাইস, আসলে আর বিষয়টা আমার খুবই খারাপ লাগছে যে এরকম একজন, এই যে আসলে আমার পাশেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি হচ্ছে স্বাধীনতার ঘোষক, আসলে ঘোষণাপত্র পাঠ করেছিলেন, এরকম একটা মহান ব্যক্তির মাজারে আহ এরকম একটা জায়গায় আসলে এটা চলা কি ঠিক? প্রশাসন বসে আছে ভাই, এরকম মানে প্রশাসন বসে আছে না, বাট এরকম মানে পবিত্র জায়গায় অপবিত্র কাজ কাম চলতেছে।
আছে তো, প্রশাসনের লোক আছে।
সো এটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগছে বিষয়টা। সো গাইস, এই যে সেই জায়গা, যে জায়গার কথা আমি বারবার বলতেছিলাম যে স্বাধীনতার ঘোষক যিনি ঘোষণাপত্র পাঠ করেছিলেন, সাবেক প্রেসিডেন্ট, একজন বাংলাদেশের প্রেসিডেন্ট শহীদ এবং মানুষের কবরস্থানে যে আমার পিছন দেখতে পাচ্ছেন, আর এইখানে অবৈধ মানে অনৈতিক কার্যক্রম চলে, এটা আসলে মেনে নেওয়া আসলে একজন মানে যার মধ্যে ন্যূনতম কমন সেন্স এবং একটু মানবতা বোধ আছে, তারা তাদের শরীর আসলে এটা মানিয়ে নেওয়া সম্ভব না।
হ্যাঁ, মানা মানা যায় না, মানা যায় না।
আবার যেখানে হচ্ছে আমাদের জাতীয় সংসদ পাশেই, সেই এই বিষয়ে তোমার কাছে কেমন লাগছে? আমার কাছে আসলে I am রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড.
আমার কাছে আসলে এই জায়গায় আসার পরে আমি এর আগেও কয়েকবার আসছি, তো ফলো করছি এখানে ছেলে মেয়েরা এসে বাজে বাজে কাজকর্মের সাথে লিপ্ত হয়। তো এটা আসলে মেনে নেওয়া যায় না, কারণ একটা কবরস্থান, এই পাশে আরবি লেখা আছে, এই পাশে লেখা, হ্যাঁ, তো ভালো একজন মানুষের কবর, এখানে হাজার হাজার মানুষ আসে তার মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে, ফুল দিতে। আর এই জায়গায় যদি এসে কিছু মানুষ এরকম আজে বাজে কাজ করে, তাহলে তো আসলে এটা মেনে নেওয়া যায় না।
আবার যেখানে বাংলাদেশের সর্বোচ্চ মানে সর্বোচ্চ স্থান, যেখানে সংসদ, যেখানে বাংলাদেশের পুরো ইয়া হয়, এর পাশেই প্রশাসন, আমরা দিব্যি দেখলাম বসে আছে, তাদের সামনেই, প্রশাসনের সামনেই কি সব।
এটা আসলে যেই হোক, সবাই তো মানুষ,
আসলে আর একটা কথাই বলবো যে মানে সব বাদ দিলাম, যারা হচ্ছে গার্ডিয়ান, যারা হচ্ছে আপনার মেয়েদেরকে মানে শিক্ষিত মানুষ, বাট আমি ছেলেদের থেকে মেয়েদের দোষটা বেশি দিব, because সবাই সমান, বাট মেয়েদের দোষটা বেশি, কারণ মেয়ে মেয়েরা কেন সুযোগ দিবে, ওয়াই?
এখানে যারা আছে সবাই তো শিক্ষিত মানুষ। না না না, সবাই সমান,
সো আসলে যারা গার্ডিয়ান আছেন, আমি তাদের প্রতি আসলে ই থাকবে যে আপনারা আসলে ছেলে মেয়েরা কি স্কুলে যাচ্ছে, কলেজ যাচ্ছে, ভার্সিটিতে আদৌ যাচ্ছে, নাকি এরকম নষ্টামি করতেছে। অবভিয়াসলি এ কারো না কারো, এরা কারো না কারো ছেলে, কারো না কারো মেয়ে, কারো না কারো বোন, রাইট রাইট, কারো ভাই।
কারো ভাইও আছে।
বাট আসলে এটা মানে খুবই দৃষ্টিকটু, আসলে জঘন্য, মানে কি বলবো এরকম সিচুয়েশন আমি এটা এটা আসলে আমার মতো ব্যক্তি বললেও কি না বললেও কি, বাট এখানে বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি মানুষ, বাট তাদের চোখে তারাও দেখতেছে দিব্যি প্রশাসন ঘুরে বেড়াচ্ছে, তাদের চোখেই পড়তেছে না। সো আপনার আমি বলবো যে যারা এখনো গার্ডিয়ান আছেন, আমরা যখন ছোট ছিলাম তখন আসলে আমি দেখছি মানে মেয়েরা দোস্ত মেয়েরা মানে মেয়েরা ঘর থেকেই বেরোতো না, রাইট? কলেজে গেলেও হেজাব বোরকা পরে যেত, বাট কিন্তু এখনকার সময় আসলে কি অবস্থা হয়ে গেছে, আগামী নেক্সট পাঁচ বছর পরে নেক্সট জেনারেশন বা পাঁচ বছর পরে আমরা কোন অবস্থানে যাব we don't know, right?
জেনারেশন সামনে যাই। Hmm
So আসলে এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন যারা, আমি বিশেষ করে এই ভিডিওটা হচ্ছে যাই বলেন না কেন, আমি একজন মানে সচেতন ব্যক্তি হিসেবে আমার আমার পক্ষ থেকে মনে হলো যে না, এটা কথা বলা উচিত, because that মানে আপনার সামনে যে পাপ হচ্ছে ওই পাপ যে করতেছে সেও যে পাপই হচ্ছে সেম, বাট আমার যদি সামর্থ্য নাই, বাট অন্তত মুখ দিয়ে আমি কিছু একটা বললাম, এটাও কিন্তু একটা প্রতিবাদ। সো রাইট, আমরা আমাদের দায়িত্ব পালন করছি।
হুম হ্যাঁ ঠিক আছে, ওকে।